আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব Bankura জেলার একটি অফবিট স্পট। কংসাবতী নদীর ধারে জঙ্গলে ঘেরা একটা ছোট্ট পাহাড়ের নাম Bardi Pahar. এখানেই গড়ে ওঠা Bardi Pahar ইকো রিসর্টে কংসাবতী নদীর বালুচরে বিশ্রাম, রাতে ক্যাম্পফায়ার বা নদীর তটে অ্যাডভেঞ্চার আর পাহাড়ি জঙ্গলে ট্রেক করে সময় কাটাতে পারেন। ফেরার পথে ঐতিহাসিক মন্দির শহর Bishnupur এ বাংলার ঐতিহ্যময় টেরাকোটার কাজ দেখে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, Diptor Diary র আর একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে শনি রবির উইকেন্ড নিয়ে আমরা 7 বন্ধু মিলে বেরিয়ে পড়লাম বড়দি পাহাড়ের উদ্দেশ্যে। বিদ্যাসাগর সেতুর টোল প্লাজা থেকে Bardi Pahar ইকো রিসর্টের দূরত্ব প্রায় 200 কিলোমিটার। সময় লাগবে প্রায় 4.5 ঘন্টা। পথে পড়বে অনেকগুলো শালপিয়ালের জঙ্গল। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিম মেদিনীপুর জেলার বাগমারির জঙ্গলে আমরা আমাদের প্রথম বিরতি নিই। এখন আমরা বাগমারিতে দাঁড়িয়ে আছি একটা চায়ের দোকানে, আমাদের ব্রেক। পেছনে ঘন জঙ্গল।
দারুণ, একদম মুচমুচে আলুর চপ, আলুর চপের ভেতরে আলু ভর্তি এবং সাথে পুরও আছে। Here's to ever blues.
বিরতির পর জঙ্গলের মধ্যে দিয়েই আবার যাত্রা শুরু Bankura জেলার সারেঙ্গায় অবস্থিত Bardi Pahar ইকো রিসর্টে। যাওয়ার পথে চোখে পড়ল জঙ্গলে ঘেরা ছোট্ট পাহাড়, আমাদের ডেস্টিনেশন Bardi Pahar. পাহাড়ের ওপর এই ইকো রিসর্টটি অনেকখানি জায়গা জুড়ে তৈরি। পাহাড়ের কোলে এই সুন্দর দোতলা কটেজটিতে আমাদের জন্য দুটো 4 বেডেড রুম অ্যালট করা ছিল। রিসর্টের ভেতরটায় অনেকখানি খোলা জায়গা, যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে সুন্দর সুন্দর কটেজ। এই কটেজগুলো একদম পাহাড়ের ঢালে। এখানে বারান্দায় বসেই আপনি কংসাবতী নদী আর তার বালুতট উপভোগ করতে পারবেন। রিসর্টের ভেতরেই বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা পার্ক তৈরি করা আছে।
রিসর্টের মধ্যেই একটি গাছের নিচে কিছু টেরাকোটার মূর্তি, যা স্থানীয়দের জন্য পূজনীয়। রিসর্টের মধ্যেই পাহাড়ি রাস্তা লাগোয়া বেশ কিছু কটেজও তৈরি হয়েছে। কয়েকটি ছাউনিওয়ালা বসার জায়গাও করা আছে, যেখানে আপনার একটা সন্ধে বা একটা দুপুর আড্ডা মারতে মারতেই কেটে যেতে পারে। এইবার দেখে নিই আমাদের বুক করা 4 বেডেড রুমগুলির মধ্যে একটির ঝলক। চারজনের থাকার মতো যথেষ্ট স্পেশিয়াস এই রুমগুলোতে এসি, কালার টিভি, আলমারি, সোফা, টেবিল এসব তো আছেই, সাথে লাগোয়া একটা বড় বারান্দা, যেখান থেকে আপনি পুরো রিসর্টটার ভিউ নিতে পারবেন। এখানকার রুম ট্যারিফ আর বুকিং কিভাবে করবেন সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানকার রেস্টুরেন্ট এরিয়াটাও যথেষ্ট বড়। রেস্টুরেন্টের পাশ থেকেই পাহাড়ের ঢাল নেমে গেছে কংসাবতী নদীর চরে। দুপুরের লাঞ্চ আগে থেকেই অর্ডার দেওয়া ছিল। ভাত, ডাল, সবজির সাথে ছিল মাটন। প্রাকৃতিক শোভা দেখতে দেখতে একসাথে বন্ধুরা মিলে সুস্বাদু মধ্যাহ্নভোজনের অনুভূতিটাই আলাদা। এখানকার খাবারের মান এবং স্বাদ দুটোই বেশ ভালো। লাঞ্চের পর পাহাড়ের ঢাল বেয়ে আমরা নেমে চললাম কংসাবতী নদীর রিভার বিচে। এখানে কংসাবতী নদীর বালুতট আপনাকে যে কোনো সমুদ্র সৈকতের কথা মনে করিয়ে দিতে পারে, যার প্রধান কারণ জলের ধারে বালির ওপর রাখা এই আরাম কেদারাগুলো, যেগুলো সচরাচর সমুদ্রের পাড়েই দেখা যায়।
আমরা এখন আছি কাঁসাই নদীর ধারে এবং সাংঘাতিক এনজয় করছি সবাই মিলে। এরকম তো খুব একটা অবকাশ হয় না, এবং আমরা চাইছি ওইখানটা যেতে।
কংসাবতী নদীর জল এখানে অধিকাংশ জায়গাতেই অগভীর। কাঁচের মতো স্বচ্ছ জলে যখন পাশের পাহাড় এবং জঙ্গলের প্রতিলিপি ছেপে উঠছে, সেই শোভা নৈসর্গিক। এখানে আপনি চাইলে নদীর জলে বোটিংও করতে পারেন।
পশ্চিমে ঢলে পড়া সূর্যের কমলা রোদ গায়ে মেখে আমরা বেশ কিছুটা সময় এই নদীর পাড়েই কাটিয়ে দিলাম। কংসাবতী নদীর পাড়ে এখন সানসেটের সময়, খুব সুন্দর লাগছে। পুরুলিয়া জেলার ঝালদা থেকে উৎপন্ন হয় এই কংসাবতী নদী। এরপর Bankura জেলায় মুকুটমণিপুর জলাধার হয়ে বড়দি পাহাড়ের পাশ দিয়ে এই নদী বয়ে গেছে মেদিনীপুর শহরের দিকে। নদীর পাড় ধরে হাঁটতে হাঁটতে ইন্দ্রনীল ভট্টাচার্যের কটা লাইন মনে পড়ে গেল। ও মেয়ে, নাম কি তোমার? হেসে বলল, কংসাবতী। বলি, চললে কোথা ব্যস্ত হয়ে? জিরেও খানিক কথা বলি। না জানি কেন অভিমানেতেই তারপরেতে কাঁপল খানিক। বলল মেয়ে, শুধিও না আর, লোকে বলে কীর্তিনাশা আমি।
নদী, কংসাবতী, প্রাকৃতিক সৌন্দর্য সব থেকে ভালো লাগে। বন্ধুরা এসছি, এটাই বেশ লাগাম ছাড়া একটা আনন্দ হচ্ছে। তারপরে নদী।
পরন্ত বিকেলের লাল আভা মাখা নদীর চর আমাদের ক্রমশ মুগ্ধ করে চলেছে। সন্ধে নামার পর রিসর্টে ক্যাম্পফায়ার আর শালপাতা চিকেনের ব্যবস্থা হয়। রাতের অন্ধকারে কংসাবতী নদীর বালুতটে আমাদের বেশ অ্যাডভেঞ্চার হয়। ধোঁয়ার মতো কুয়াশা এখানে নদীর গা বেয়ে এসে আমাদের ওপর আছড়ে পড়ছিল।
আজকে বলে খুব একটা পুরোনো গান আছে যেটাও করতে চাইছে। হ্যাঁ হ্যাঁ,
নদীর পাড়ে উঠছে ধোঁয়া, মনে হয় কিছু বলছে।
আহা হা হা হা, দেখা হয়েছিল।
পরদিন সকালে আমরা বেরিয়ে পড়ি আমাদের রিসর্টেরই পেছন দিকের পাহাড়ের জঙ্গলটাকে এক্সপ্লোর করার জন্য। পাহাড়ের ওপর থেকে কংসাবতীর রূপ অপূর্ব। সকালবেলা আমরা জায়গাটাকে এক্সপ্লোর করতে বেরিয়েছি।
আমরা এখন জঙ্গলের ভেতর দিয়ে ট্রেক করতে করতে পাহাড়ের উপর দিকটা যাচ্ছি। শালপিয়ালের জঙ্গলের মাঝখান দিয়ে পাহাড়ি পথ ধরে আমরা ক্রমশ জঙ্গলের ভেতর দিকটা প্রবেশ করছি। একটা বেশ গা ছমছমে পরিবেশ। জঙ্গলের পথে যেতে যেতে চোখে পড়ল একটা পিঁপড়ের ঢিবি বা অ্যান্ট হিল। পাহাড়ের ওপরে জঙ্গলের ভেতরে আছে একটি শিব মন্দির। জায়গাটা বেশ শান্ত এবং নিরিবিলি। চোখে পড়ল একটা নাম না জানা জংলি পাখি। পাহাড়ের পেছন দিকের জঙ্গলটা যেন ক্রমশ আরো ঘন হয়ে যাচ্ছে। মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সারি সারি শাল গাছ। জঙ্গলের ভেতর দিয়ে একটা রাস্তা নেমে গেছে কাঁসাই নদীর পার অবধি। সকালবেলা ট্রেকিং সেরে রিসর্টে ফিরে জলখাবারে আমাদের মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, ডিম সেদ্ধ। ব্রেকফাস্টের পরে ফ্রেশ হয়ে আমরা হোটেল থেকে চেক আউট করে পৌঁছে গেলাম Bankura জেলার প্রাচীন ঐতিহাসিক মন্দির নগরী Bishnupur এ। এখন দাঁড়িয়ে আছি Bishnupur এর রাসমঞ্চের সামনে। আনুমানিক 1600 খ্রিস্টাব্দে মল্ল রাজা বীর হাম্বির এই রাসমঞ্চটি নির্মাণ করেন। এখন রাসমঞ্চের ভেতরে সিমেট্রিক্যাল খিলানের ভেতরে আছি আমরা। পুরোটাই টেরাকোটার কাজ, লাল ইট দিয়ে তৈরি সুন্দর খিলান। রাসমঞ্চের গর্ভগৃহটিকে ঘিরে রয়েছে তিন প্রস্থ খিলানযুক্ত দেওয়াল। বাইরের সারিতে খিলানের সংখ্যা 40। এই খিলানগুলির গায়ে পোড়ামাটির পদ্ম এবং কিছু টেরাকোটার প্যানেল অলঙ্কৃত করা আছে। এই খিলানগুলোর ওপরে রাসমঞ্চের চূড়াটি পিরামিড আকৃতির। বৈষ্ণব রাস উৎসবের সময় Bishnupur শহরের সমস্ত রাধাকৃষ্ণের বিগ্রহ এখানে আনা হতো সাধারণ জনগণের দর্শনের জন্য। প্রায় 1600 সাল থেকে 1932 সাল অবধি এই প্রথা চলে এসেছে। বসে আছি রাসমঞ্চের সামনে।
এরপর আমরা চলে আসি জোড় বাংলা মন্দিরে। 1655 খ্রিস্টাব্দে মল্লভূমের রাজা রঘুনাথ সিং দ্বারা এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরটিতে দুটি দোচালা কাঠামো একসাথে মিলিত হয়ে একটি নিরবিচ্ছিন্ন চালা গঠিত হয়েছে।
এখন দাঁড়িয়ে আছি জোড় বাংলা মন্দিরের সামনে। Bishnupur এর প্রাচীন টেরাকোটা মন্দিরগুলির মধ্যে এটি একটি অন্যতম মন্দির।
এটি একটি কৃষ্ণ মন্দির। অতীতে হিন্দু দেবতা কৃষ্ণকে এখানে কেষ্ট রায় হিসেবে পূজা করা হতো। মন্দিরে তিনটি খিলানাকার প্রবেশপথ রয়েছে। এই মন্দিরের প্রায় সমস্ত দেওয়ালগুলি অনবদ্য টেরাকোটার কাজে খচিত হয়ে আছে। গোটা বিশ্বের কাছে এই জোড়বাংলা মন্দিরটি সম্ভবত সবচেয়ে পরিচিত টেরাকোটা মন্দির। জোড়বাংলা মন্দিরের বাইরে বাংলার পোড়ামাটি ও টেরাকোটা শিল্পের বিভিন্ন পসরা নিয়ে দোকান সাজানো আছে, যেখান থেকে আপনি আপনার পছন্দসই মেমেন্টো কিনে নিতে পারেন। আমাদের পরবর্তী দ্রষ্টব্য রাধাশ্যাম মন্দির। 1758 খ্রিস্টাব্দে মল্ল রাজা চৈতন্য সিংহ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে ভগবান কৃষ্ণের সাথে রাধাও পূজিত হন। একরত্ন স্থাপত্য শৈলী দ্বারা নির্মিত এই মন্দিরটির দেওয়ালগুলি পোড়ামাটির ফলক দ্বারা অলঙ্কৃত। এই মন্দির প্রাঙ্গণে একটি তুলসী মঞ্চ, একটি ভোগ কক্ষ এবং একটি নবাতখানা দেখা যায়।
এখন দাঁড়িয়ে আছি রাধেশ্যাম টেম্পলের সামনে। বহু পুরনো এই মন্দির।
রাধাশ্যাম মন্দিরের পাশেই আমরা দেখে নিলাম লালজি মন্দির। এটিও একটি কৃষ্ণ মন্দির যা 1658 সালে মল্ল রাজা দ্বিতীয় বীর সিং নির্মাণ করেন। এরপর আমরা দেখে নিলাম Bishnupur শহরের পুরনো কেল্লার তোরণদ্বার এবং ছোট দরজা। মল্ল রাজারা প্রাচীন যুগে এই তোরণ দ্বার দিয়েই কেল্লা বা শহরে প্রবেশ করতেন। স্থানীয় মত অনুযায়ী মল্ল রাজা বীরসিংহ এই তোরণদ্বারটি নির্মাণ করেছিলেন 1656 খ্রিস্টাব্দ থেকে 1682 খ্রিস্টাব্দের মাঝখানে।
Bishnupur শহরের বড় দরজা, এটা অ্যাকচুয়ালি রাজবাড়ির প্রবেশদ্বার। রাজা রাজরারা এখান দিয়েই প্রবেশ করতেন। এই পেছনে একটা ছোট দরজাও আছে।
Bishnupur এর অন্যতম আকর্ষণ হল দলমাদল কামান। রাজা গোপাল সিংহ 1742 সালে এই কামানটি নির্মাণ করান। শতাধিক বছরের পুরনো ছিন্নমস্তা মন্দির আমাদের এই Bishnupur সফরের শেষ দ্রষ্টব্য। দেবী ছিন্নমস্তা দশমহাবিদ্যার তৃতীয় অবতার। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Diptor Diary.